নমস্কার, রাধে রাধে। দেশবাসী কেমন আছো? সবাইকে সুন্দর শুভেচ্ছা কলা বাগানে। দাদা ভাইরা, আমি এই যে video বানাই, ঠিক আছে, আমি যাইতে কিন্তু কবিরাজ, কিন্তু কবিরাজি video দেই না, টুকটাক দুটো একটা দেয়া আছে। এই দেশে যা হচ্ছে এগুলো দেখে ভালো লাগে না, ওই জন্য ওই সব একটু করি। তা আজকে ফানি video দেবো না, আজকে দেবো সুন্দর একটা জিনিস, নারী বশীকরণের মহামন্ত্র। সরল সিধা শটে সবাই করতে পারবে এ মন্ত্র দিয়ে কাজ। যে কোনো নারী, যে কোনো নারী নাম জানা থাকলেই হবে, ব্যাস। তার সাথে কম বেশি পরিচয় থাকলে আর নাম জানা থাকলে, বই হোক আর প্রেমিকাই হোক, যাই হোক। মন্ত্র আমার ভিডিওর নিচে পিছনে থাকবে, আর বলে দিচ্ছি তাও একবার আমি মন্ত্রটা, নিয়ম বলে দিই, শোনো, করবা। আর আবার জরিমানা দেবা, কিন্তু জরিমানা হচ্ছে কি তাও বলে দিই। জরিমানা subscriber, like, share, comment, বাস, এতেই আজ্ঞা অনুমতি সব থাকবে। যে কোনো কেউ কাজ করতে পারবে পৃথিবীর। মন্ত্রটা বলি শোনো। অচল ঘাটের নিচল পানি, তাহাতে উপেজল কালের বাঘিনী। কালের বাঘিনী বলমু তোরে, অমুকের পাঁচ পরাণ চিত্ত আনিয়া দে মোরে। হরিণের রক্ত চিতলের পুত্ত, তাহাতে পোড়ায় অমুকের পাঁচ পরাণ চিত্ত। এইটুকুনি মন্ত্র, মন্ত্র ভিডিওর পিছনে থাকবে। আর নিয়ম হচ্ছে শনি মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার থেকে শুরু করতে হবে। শনিবার হোক আর মঙ্গলবার হোক, একদম সকালে ভোরে বিছনার থেকে উঠতে হবে, কারো সাথে কথা বলা যাবে না। একটা কাঁসার গ্লাস, কাঁসার পাত্র, ঘটি হোক, গ্লাস হোক, বাটি হোক, যাইয়া কলে যাবা। কেউ এমন টাইমে উঠবা যেন তুমি কলের প্রথম খদ্দের হবা। কলে যাইয়া নিঃশ্বাস বন্ধ করে এক চাপে ওই গ্লাস হোক, ঘটি হোক, বাটি হোক ভরবা। ঘটি তো ফিলহাল বড় হবে, ঘটির দরকার নাই, বাটি বা গ্লাস হলেই হবে। ভরে ওই জলটা নেবা, জলটা নিয়ে কোনো এক জায়গায়, ফাঁকা জায়গায় কি ঘরের মধ্যে যাবা, ওই মন্ত্রটা একবার উচ্চারণ করবা, একটা করে ফু দেবা ওই জলে। এইভাবে সাতবার, একবার মন্ত্র উচ্চারণ, একবার ফু। এবার যে জায়গা অমুক শব্দ আছে, ওই জায়গায় ওই মেয়ের টাইটেল সমেত নাম নেবা। আর মন্ত্র জপার সময় যেন ওই মেয়ের রূপ তোমার চিন্তা মার্গে, ধ্যান মার্গে থাকে। মাত্র 7 দিন করবা। 7 দিনের মধ্যে ওই নারী, ঠিক আছে, যে কুলে থাকুক, ওই কুল ত্যাগ করে তোমার কুলে চলে আসবে। আর আজীবন আমরণ তোমার বশীভূত হয়ে থাকবে, তোমার আজ্ঞা অধীন হয়ে থাকবে।
এই কাজ করার সময় এই 7 দিন সব সময়ের জন্য চেষ্টা করবা পয় পরিষ্কার থাকার, ঠিক আছে? তার মনের দিকটা পয় পরিষ্কার থাকবা। মা দুর্গার মন্ত্র মহামন্ত্র, ঠিক আছে? যত জনরে দিছি আমি, এ তো সামান্য একটা জিনিস, 7 দিনের মধ্যে অসাধ্য সাধন হয়ে যাবে। পৃথিবীর যে প্রান্তে থাক, সেই প্রান্তের থেকে ছুটে চলে আসবে। যে কয়জন দিছি সব কয়জন সুন্দর সুফল পাইছে। কিন্তু অন্যায়ভাবে অপর মহিলার পরে এই বিদ্যা খাটাবা না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। এটা যেন ধ্যান থাকে, অন্যায়ভাবে এই বিদ্যা খাটাবা না। কেননা ইয়ে স্বয়ং মা মহাদেবীর আরাধনার মন্ত্র একটা, সরল ভাষায় করো। আর বললাম তো, ওই যে আমার জরিমানা দিও, সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার, কমেন্ট ছড়াই দাও ভিডিওরে, চলে যাক। যেসব আমার ভাই বন্ধুরা প্রেম ভালোবাসা করে ধোকা দিয়া কান্দিয়া মরতেছে, ঠিক আছে, ধোকা তো জীবনের কথা, তুমি ধোকা দেবা সে তোমারে ভুলতে পারবে না, যে জন্ম জন্মান্তরের জন্য তোমার হয়ে থাকবে। জয় রাধে। আগামী দিন এই video যদি ভালো লাগে, আগামী দিনে আরো এর থেকে হাই পাওয়ারের হাই পাওয়ারের মন্ত্রের video আমি দেব। আর এই যে যা সব video করতেছি, আও করব।